আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের এই খামারের এই সারটি আজকে বিক্রি হয়ে গেল। যদিও বিক্রি করতে ইচ্ছা হচ্ছে না, কারণ এটার প্রতি অনেক মায়া আছে। অনেক সুন্দর একটি সার, অনেক সুন্দর, এই কারণে বিক্রি করার ইচ্ছা নেই, কিন্তু তারপরে বিক্রি করতে হয়, কারণ মানে এটার বিক্রিযোগ্য হয়ে গেছে এখন, এই কারণে অনেক সুন্দর। আমাদের খামারের সব গরুই সুন্দর, কিন্তু তার থেকে উনি বেশি সুন্দর। যদিও গরুটা দেশাল জাতের একটা গরু, শাহিওয়াল, দেশি শাহিওয়াল। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গরুটা আজকে বিক্রি হয়ে গেল। তো লোক নিতে আসছে, এই কারণে আমাদের লোক গরুটাকে খুলে দিতেছে। এই যে অনেক দুষ্টুমি করে গরুটা। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ও প্রতিদিন আমাদের ভিডিও দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাইলে। এই যে তিন চারজনে মিলে গরুটা বাঁধতেছে। আমাদের এটা পুরোটাই সম্পূর্ণটা সারের শেড, এখান থেকেই সারগুলো বিক্রি হয়। আমাদের বিক্রি হয়েছিল আগে যে সারের ভিডিওগুলো দিছিলাম। তো ওকে নিয়ে যাচ্ছে পাতার হাট, ওকে পাতার হাট নিয়ে যাচ্ছে, পাতার হাট বিক্রি হয়েছে। এই যে ওর প্রতি অনেক মায়া যে ওই যাইতে চাইতেছে না, যদিও যা যাইতে চাইতেছে না তবুও তো যাইতে হইবে, যেহেতু বিক্রি করিয়ে দিছি, যাইতেছে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, সুস্থ।